আরামবাগে ফের সাংবাদিক হেনস্থার ঘটনা। সোমবার সকালে চাঞ্চল্যকর ঘটনায় সরব গোটা শহর। সকালে আরামবাগের অ্যাপেক্স নার্সিংহোমের সামনে দুটি মোটর বাইক রেখে দেওয়া হয়েছিল। হঠাৎই স্থানীয়দের নজরে আসে দুটি বাইকের নম্বর প্লেট একেবারেই এক। একই নম্বর প্লেটে দুটি গাড়ি চলা আইনত অপরাধ। ঠিক এই খবর সংগ্রহের জন্য ঘটনাস্থলে পৌঁছান পোস্টের এডিটর এবং সাংবাদিক সুরাজ আলী খান। সংবাদ সংগ্রহের মাঝে আচমকা বাধা দেন অ্যাপেক্স নার্সিংহোমের কর্ণধার মুফতি আব্দুল জামাল। সাংবাদিকের ফোন কেড়ে নিয়ে তাকে হেনস্থা করা হয় বলে অভিযোগ, এমনকি মারধর করতেও উদ্যত হন জামাল। এক কথায় সংবাদ মাধ্যমের উপর হামলার ঘটনা ঘটল নার্সিংহোমের গেটে। ঘটনা দেখে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। তারা সাংবাদিকের পাশে দাঁড়িয়ে আব্দুল জামালের হাত থেকে ফোন উদ্ধার করে ফেরত দেন সুরাজ আলী খানের হাতে। এরপর এলাকায় শুরু হয় স্লোগান, চোর ধরা পড়েছে, গণমাধ্যমের উপর হামলা চলবে না। স্থানীয়দের অভিযোগ, এই প্রথম নয়, অ্যাপেক্স নার্সিংহোমের মালিকের বিরুদ্ধে আগেও নানান দুর্নীতির অভিযোগ উঠেছে। একই নম্বর প্লেটে দুটি বাইক ব্যবহার, ফুটপাত দখল করে নার্সিংহোমের সামনে বেআইনি ঘেরাটোপ এবং আরও একাধিক অনিয়মের অভিযোগ তুলছেন স্থানীয়রা। এরই মাঝে উত্তেজনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় আরামবাগ থানার পুলিশ। পুলিশ একটি বাইক আটক করে নিয়ে যায়, যদিও অন্য বাইকটি ততক্ষণে সরিয়ে ফেলা হয় বলে অভিযোগ। এদিকে আক্রান্ত সাংবাদিক সুরাজ আলী খান আরামবাগ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। তিনি জানান, সংবাদ সংগ্রহ করতে গিয়ে এই ধরনের হেনস্থা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের ওপর সরাসরি আঘাত। বর্তমানে পুরো ঘটনা তদন্তে নেমেছে আরামবাগ থানার পুলিশ।
ঘটনা ঘটেছে বলতে সোর্স মারফত আমাদের কাছে খবর আসে যে একই নাম্বারে দুটো বাইক রয়েছে আরামবাগ বসন্তপুর এলাকায় অ্যাপেক্স নার্সিংহোমের নিচে। সেখানে আমরা খবর করতে যাই, লাইভ খবর করি যে কিভাবে সম্ভব একটি বাইকের একটি নাম্বারে দুটো বাইক, মানে একই নাম্বারে দুটো বাইক। সেটা খবর করতে গিয়ে লাইভ আমরা খবর সম্প্রচার করি আরামবাগ ডিজিটাল মিডিয়ায়, আরামবাগ পোস্ট ডিজিটাল মিডিয়ায় খবর সম্প্রচার করি। তারপরেই অ্যাপেক্স নার্সিংহোমের মালিক মুফতি জামাল আসেন, তাকেও জিজ্ঞাসাবাদ করি। তিনি বলেন যে দেখছি আমাদের ছেলেদেরই গাড়ি, দেখছি, কিন্তু জানা যাচ্ছে উনিই গাড়ির মালিক। এবং পরবর্তীকালে সেই গাড়ি সরিয়ে নেতা বলা হয়। প্রথমে একটি গাড়ি সরিয়ে নেওয়া হয়, একটি গাড়ি বলতে বাইক সরিয়ে নেওয়ার পর পরবর্তী আরও একটি বাইক সরানো হচ্ছিল। সেই সময় মুফতি জামালকে প্রশ্ন করায় তিনি খবর প্রকাশ্যে আনায়। তিনি কি করেন, ফোনটাকে কেড়ে নেন, ফোনটাকে কেড়ে নিয়ে হেনস্থা করেন সাংবাদিককে। এবং তারপরে পরবর্তীকালে আরামবাগ থানার পুলিশ খবর পায়। খবর পেয়ে সেখান থেকে একটি বাইককে আটক করেছে। এখন পর্যন্ত ঘটনার তদন্ত, গোটা ঘটনার তদন্ত করছে আরামবাগ থানার পুলিশ। আর সাংবাদিক হেনস্থা সরাসরি লাইভ করার পর প্রকাশ্যে খবর আনায় সাংবাদিক হেনস্থা করায় আমরা থানার দ্বারস্থ হব।
গাড়িটা কি একটা গাড়ি?
একটা গাড়ি পুলিশ, একটা বাইক পুলিশ আটক করে নিয়ে এসছে আরামবাগ থানায়।
আমার নাম?
আমার নাম সুরজ আলী খান, আরামবাগ পোস্ট ডিজিটাল মিডিয়ার এডিটর।
আমি কি থানায় দ্বারস্থ হচ্ছি?
আমি থানার দ্বারস্থ হচ্ছি, যেহেতু সাংবাদিক হেনস্থা করা হয়েছে, ফোন কেড়ে নেওয়া হয়েছে, সেই ফোন পরবর্তীকালে এলাকার মানুষজন তার কাছ থেকে আবার সেই কেড়ে ফেরত দেয় আমাকে।